Cinema hall, theatre, এটাই হলো আমাদের মন্দির। আমরা যাই করি না কেন, ভালো অভিনয়, অ্যাকশন, ডান্স সব এখানে এসে শেষ হয়। আর এটাও সত্যি কি সব এখান থেকেই শুরু হয়।
কৃষ্ণ ভরসা, দেব আমাদের ভরসা। পাগলু থ্রি, পাগলু থ্রি।
সিটি, হাততালি, এটা যেন কোথাও আমরা প্রেমে পড়ে গেছি। ফোন করে আমরা খবর নিই কে কোন কোন ডায়লগে হাততালি পড়লো, কোন কোন জায়গায় সিটি পড়লো,
মন খালি খালি তুই তুই করে, তুই তুই করে, তুই তুই করে।
হল থেকে বেরিয়ে দর্শক কোন ডায়লগটা বেশি বলছে,
তুই তুই করে।
কোন টপিকটাকে নিয়ে বেশি মানে আলোচনা করছে। এই চেয়ারের মধ্যে বসে তোমরা ডিসাইড করো কি ছবিটা ভালো না খারাপ, আর সেটাই ডিসাইড করে আমাদের ক্যারিয়ার, আমাদের ফিউচার, আমাদের স্বপ্ন, আমাদের স্মাইল, আমাদের হাসি, আমাদের খুশি, সব কিছু। আমার জীবনে প্রথম ছবি দেখেছিলাম আমি হলে বসে, সেটা হচ্ছে হাম আপকে হ্যায় কৌন, বম্বেতে গেটি গ্যালাক্সিতে। বলবো না ওই সময় কি আমার হিরো হওয়ার ইচ্ছে ছিল বা স্বপ্ন দেখছিলাম, বাট এটাই এটাই মনে হতো কি ওই যে পর্দায় যে একটা জগৎ দেখতে পাচ্ছি আমরা, ওই জগতে লোকগুলো খুব লাকি। ওরা যখন মাটিতে এসছিল তখন ভগবানের কাছে আলাদা করে কিছু কপালটা লিখে নিয়ে এসেছিল। কারণ I think ওরা more than more than human being, তারা মানে জাস্ট তারা সত্যি ভগবান, মানে মানে লার্জার দ্যান লাইফ একটা ইমেজ, গান গাইছে, মানে স্বপ্ন দেখাচ্ছে আমাদেরকে। মানে আমার ডেফিনেটলি ইচ্ছে হতো কি এই জগৎটাকে একবার খুব কাছ থেকে দেখার, মানে তখনও ভাবিনি কি আমি হিরো হব। অ্যাকচুয়ালি ছবি দেখা মানে একটা স্বপ্ন তৈরি করা, আর ছবি দেখানো মানে একটা একটা স্বপ্ন বিক্রি করা। আমরা ছবি দেখতে যাচ্ছি, ডেফিনেটলি ডেফিনেটলি এটা ভালো না কি it's not a good habit, it's not a good thing কে পড়াশোনা বন্ধ করে ছবিটা দেখা, বাট এইসব চুরি করার মজাটাই কমপ্লিটলি আলাদা।
আজকে যখন আমরা শুনতে পাই যে তোমরা আমার ছবির জন্য স্কুল বাঙ্ক করে, কলেজ বাঙ্ক করে তোমরা যাচ্ছ ছবিটা দেখতে, সত্যি কথা বলতে গেলে খুব একটা খারাপ লাগে না, কারণ এগুলো আমরাও করেছি। বাট আগেন বলছি কি এগুলো ডেফিনেটলি ডেফিনেটলি পড়াশুনো খুব ইম্পর্টেন্ট, পড়াশোনার মধ্যে লক্ষ্য দেবে, বাট এগুলো ভালো লাগে, সত্যি কথা বলছি। প্রচুর স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে এসেছিলাম এই ইন্ডাস্ট্রিতে। এই পরিচয়টা পেতে পেতে বম্বেতে গিয়ে চাকরি করব, বম্বেতে গিয়ে অ্যাসিস্ট করব, না কলকাতায় আরও কিছুদিন থেকে নিজের জন্য আরও কিছু সুযোগ করে নেব যাতে ওইগুলো আমি ইউজ করতে পারি। লাকিলি শ্রীকান্তা মণিদা, শ্রী ভেঙ্কটেশ ফিল্ম থেকে একটা অফার এলো, ছবিটার নাম ছিল I love you.
I love you, love you, my love. I love you, love you, my love. I love you, love you, love you, love you, I love you.